আলেমদের কথা কাজ কোরআন এবং সুন্নাহর বিপরীত হলে তাদেরকে আকাবির হিসেবে অনুসরণ করা কোনো সুযোগ নেই এবং কোরআন সুন্নাহ তা না করতে আপনাকে উৎসাহিত করে। আমাদের একটা অভ্যাস হলো, আমরা যাকে মুরব্বী মানি তার সকল ভুল কাজকেও কোনো না কোনোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি এবং এটাকে বৈধ করার চেষ্টা করি। ধরেন একজন যদি একথা বলে যে কেয়ামতের মাঠে যাওয়ার সময় জাহাজে করে আমি সব মুরিদকে নিয়ে যাবো, এটা একটা অবাস্তব কোরআন হাদিস বিরোধী বক্তব্য। কাউকে আকাবির বলতে, মুরব্বী বলতে, দায়িত্বশীল বলতে, আমির বলতে কোনো অসুবিধে নেই। কিন্তু অসুবিধা হলো ও জায়গায় যখন আপনি ওই মুরব্বীকে অন্ধ অনুসরণ করা শুরু করেন আর তখন বলতে শুরু করেন এটা যে আমার মুরব্বী, আমার পীর, আমার আকাবির যা বলেছে এটা অনুসরণ করে যদি জাহান্নামেও যাওয়া লাগে আমি জাহান্নামে যাইতেও প্রস্তুত। আকাবির বলতে কি বুঝায়? আকাবিরে দেওবন্দ কারা? সোশ্যাল মিডিয়ায় যখন যেটা ভাইরাল হয় প্রশ্ন সেভাবেই করে, আর এগুলি এড়িয়ে যাওয়াই ভালো। তবুও বিষয়টি স্পষ্ট করে দেওয়ার জন্য কিছু বলার ইচ্ছা করছি, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কাযালিকা জাআলনা ফি কুল্লি কারিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম। আকাবির শব্দটি মূলত আকবার শব্দের বহুবচন। প্রখ্যাত মুফাসসির মুহাম্মদ আল আমিন আশ-শানকিতি রাহিমাহুল্লাহ তার বিখ্যাত তাফসির গ্রন্থ আদওয়াউল বায়ান ফি ইজাহিল কোরআন বিল কোরআন, এই গ্রন্থে তিনি, এই তাফসির গ্রন্থে তিনি এই আয়াতের তাফসিরে উল্লেখ করেছেন যে আকাবের শব্দটি আকবরের বহুবচন। এটা তারা বোঝানো হয় আল উলামা, আল উজামা, আর রুয়াসা, আর শুরাফা, সম্মানিত ব্যক্তিবর্গ, নেতৃবৃন্দ, ওলামায়ে কেরাম, অনুসরণীয় ব্যক্তিত্ব, এগুলো বুঝাতে আকাবের শব্দটি ব্যবহার করা হয়েছে। কোরআনুল কারীমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আকাবির শব্দটি যে জায়গায় যেভাবে ব্যবহার করেছেন সেভাবে মূলত জালিম অর্থে, দুষ্ট প্রকৃতির লোক অর্থে, জালিম শাসক অর্থে, দুশ্চরিত্র লম্পট চরিত্রের নেতা বুঝাতে আল্লাহ রাব্বুল আলামিন ব্যবহার করেছেন। যেমন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম সূরাতুল আনামে উল্লেখ করেছেন, কাযালিকা জাআলনা ফি কুল্লি কারিয়াতিন আকাবিরা মুজরিমিহা লিয়ামকুরু ফিহা। আমি প্রত্যেক জনপদে কিছু মুজরিমদের নেতা তৈরি করে দেই, অপরাধী চক্রের নেতৃত্ব দিয়ে দেই, যারা এই ষড়যন্ত্রে লিপ্ত থাকে, অপকর্মে লিপ্ত থাকে। তাদের কাজেই হলো মানুষদের বিরুদ্ধাচরণ করা, মানুষদেরকে ক্ষতিগ্রস্ত করা।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আহজাব আয়াত নম্বর 67 ইরশাদ করেন, ওয়াকালু রব্বানা ইন্নানা আতানা সাদাতানা ওয়া কুবারানা ফাআদাল্লুনা সাবিলা। হে আল্লাহ তাআলা, আমরা আমাদের নেতাদের অনুসরণ করেছি, আমাদের কোনোই দোষ ছিল না, তারা আমাদের যেভাবে নেতৃত্ব দিয়েছে সেভাবে তাদের আনুগত্য করেছি। ফাআদাল্লুনা সাবিলা, তারা হক পথ থেকে আমাদেরকে গোমরাহির পথে নিয়ে গিয়েছে। সম্মানিত উপস্থিতি, আকাবির শব্দটি যখন কোনো খারাপ মানুষের দিকে নেসবত করা হয় তখন এটা খারাপ এবং দুষ্ট লোকদেরকে ইঙ্গিত করে। খারাপ নেতা, দুষ্ট নেতা, নেতা শব্দটা যেরকম ভালোর সাথেও আপনি এটাকে যুক্ত করতে পারেন, খারাপের সাথেও যুক্ত করতে পারেন। সুতরাং আকাবির অর্থ খারাপ, এটা কোনো প্রশ্নই উঠে না। এটা শাব্দিক অর্থ হলো নেতা বা যিনি নেতৃত্ব দেন। তো নেতা খারাপও হতে পারেন, ভালো হতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে খারাপ নেতৃত্বের কথা উল্লেখ করেছেন, যারা মানুষদেরকে হক পথ থেকে খারাপ পথে নিয়ে যায়। কিন্তু প্রত্যেক মানুষ এবং দলের লোকেরাই তাদের কিছু শীর্ষস্থানীয় লোকদের অনুসরণ করে থাকে। এরা যে নামেই হোক, নাম ভিন্ন ভিন্ন হতে পারে, কিন্তু প্রত্যেক দলীয় লোকেরাই, প্রত্যেক মানুষই কাউকে না কাউকে অনুসরণ করে। ছাত্র শিক্ষককে অনুসরণ করে, সাধারণ মানুষ আলেম ওলামাদেরকে অনুসরণ করে, আবার কোন কোন দলীয় কারণে দলীয় লোকেরা দলীয় নেতাদের অনুসরণ করে। এই নেতা বুঝাতেই কিন্তু আকাবির শব্দটা ব্যবহৃত হয়, খারাপ কিছু নয়। আর এটা দল ভেদে, অবস্থান ভেদে নামের পরিবর্তন। যেমন উদাহরণ দিলে বুঝবেন, তাবলিগ জামাত তাদের নেতা বা তাদের নেতৃস্থানীয় অনুকরণীয় ব্যক্তিত্ব বুঝাতে ওনারা শব্দ ব্যবহার করে মুরব্বী, আমির, হজরতজি, এগুলো ব্যবহার করে। এগুলো আকাবির অর্থে কিন্তু ব্যবহার করে। ঠিক আবার তেমনিভাবে আপনি যদি এদেশের তরিকতপন্থী লোকদেরকে দেখেন, তো তরিকতপন্থী লোকেরা পীর ব্যবহার করে, কেউ মাওলা ব্যবহার করে, কেউ বাবা ব্যবহার করে। আবার আহলে হাদিস সালাফিদেরকে যদি দেখেন, তারা শায়েখ ব্যবহার করে এবং কোনো কোনো ক্ষেত্রে ইমাম ব্যবহার করে। এক্ষেত্রে যদি জামাত ইসলামী লোকদেরকে দেখেন, তাহলে তারা দায়িত্বশীল শব্দ ব্যবহার করে, আমির শব্দ ব্যবহার করে। আবার দেওবন্দি উলামায়ে কেরামদেরকে যদি দেখেন, তখন তারা দেখবেন তারা আকাবির শব্দটি ব্যবহার করে অথবা মুরব্বী শব্দটি ব্যবহার করে।
এগুলি হলো সব শব্দগত পার্থক্য, অর্থগত কোনো পার্থক্য নেই। সবাই বুঝাতে চাচ্ছে তার গুরুজনকে। যদি আপনি এটা বাংলায় বলেন তাহলে গুরু বলবেন, শিক্ষক বলবেন, স্বামীজি বলবেন, হিন্দুরা স্বামীজি বলে। তো বিভিন্ন রকমের শব্দ রয়েছে। এগুলো সব উদ্দেশ্যই হলো এটা বোঝানো যে মান্যবর এবং গ্রহণীয় ব্যক্তিত্ব, মর্যাদা সম্পন্ন ব্যক্তিত্ব, অনুসরণীয় লোক। এজন্য কাউকে আকাবির বলতে, মুরব্বী বলতে, দায়িত্বশীল বলতে, আমির বলতে কোনো অসুবিধে নেই। কিন্তু অসুবিধা হলো ও জায়গায় যখন আপনি ওই মুরব্বীকে অন্ধ অনুসরণ করা শুরু করেন। মুসিবত হলো ও জায়গায় যখন আপনি ওই আমিরকে অন্ধ ভক্তি শুরু করেন আর তখন বলতে শুরু করেন এটা যে আমার মুরব্বী, আমার পীর, আমার আকাবির যা বলেছে এটা অনুসরণ করে যদি জাহান্নামেও যাওয়া লাগে আমি জাহান্নামে যাইতেও প্রস্তুত। এরকম লোক আছে না নাই? এরকম বক্তার, এরকম ভক্তি সম্পন্ন লোক। মুসিবত হলো তখন। কিন্তু যতক্ষণ পর্যন্ত তারা কোরআন এবং সুন্নাহর উপরে থাকবেন আর এগুলোর উপরে আপনাকে নাসিহা করবেন, ততক্ষণ পর্যন্ত আকাবিরদের সাথে, মুরব্বীদের সাথে, আমিরদের সাথে থাকা এবং আনুগত্য করায় কোনো অসুবিধা নেই। গুলু করা, কোনো বিষয়ে বাড়াবাড়ি করা, এটা হলো সবচেয়ে বড় দুঃখজনক বিষয়। আপনার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে কিন্তু আকাবিরদের সাথে থাকতে, মুরব্বীদের সাথে থাকতে, বয়স্ক বয়োজ্যেষ্ঠ উলামায়ে কেরামদের সংস্পর্শে থাকতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারিমে আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামদের একজন আরেকজনের অনুসরণ করার কথা বহু জায়গায় উল্লেখ করেছেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রাসূল বলেন, আল বারাকাতু মা আকাবিরিকুম, বরকত হলো তোমাদের আকাবিরদের সাথে, তোমাদের বুজুর্গদের সাথে, তোমাদের আল্লাহওয়ালাদের সাথে। এ হাদিস সহিহ, হাদিস সহিহ ইবনে হিব্বানে উল্লেখ করা হয়েছে, 559 নম্বর হাদিস। ইমাম নাসিরুদ্দিন আল আলবানী রাহিমাহুল্লাহ তিনি হাদিস সহিহ বলেছেন।
এবং তিনি তার সহিহুল জামে গ্রন্থে হাদিসটি উল্লেখ করেছেন। ইমাম তাবরানী রাহিমাহুল্লাহ 8991 নম্বর হাদিস, তিনি হাদিসটি সহিহ বলে উল্লেখ করেছেন। সুতরাং আকাবিরদের সাথে থাকা, বড় বড় ওলামা একরামদের অনুসরণে থাকা খুবই ভালো কাজ। এবং হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা থেকে একটি মাওকুফ হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, লা ইয়াজালুন নাসু বিখাইরিন মা আখাযু আল ইলমা আন আকাবিরিহিম। লোকেরা ততক্ষণ পর্যন্ত কল্যাণের মধ্যে থাকবে যতক্ষণ পর্যন্ত তারা তাদের আকাবির থেকে ইলম অর্জন করতে থাকবে। হকপন্থী আলেমীদ্বীনদেরকে অনুসরণ করা এবং তাদের সাথে থাকা, তাদের অনুসরণ করায় কোনো অসুবিধা নেই, বরং কোরআন এবং সুন্নাহ এটাকে উৎসাহিত করেছে। কিন্তু আলেমদের কথা কাজ কোরআন এবং সুন্নাহর বিপরীত হলে তাদেরকে আকাবির হিসেবে অনুসরণ করা কোনো সুযোগ নেই এবং কোরআন সুন্নাহ তা না করতে আপনাকে উৎসাহিত করেছে। আমাদের একটা অভ্যাস হলো, আমরা যাকে মুরব্বী মানি তার সকল ভুল কাজকেও কোনো না কোনোভাবে ব্যাখ্যা করার চেষ্টা করি এবং এটাকে বৈধ করার চেষ্টা করি। ধরেন একজন যদি একথা বলে যে কেয়ামতের মাঠে যাওয়ার সময় জাহাজে করে আমি সব মুরিদকে নিয়ে যাবো, এটা একটা অবাস্তব কোরআন হাদিস বিরোধী বক্তব্য। কিন্তু যেহেতু আপনার পীর বলেছে, আপনি এটাকে বাস্তবায়ন করার জন্য শত রকমের ব্যাখ্যা করে এটাকে ঠিক রাখার চেষ্টা করলেন, এটা হলো আপনার গুমরাহি। বরং আপনার বলা উচিত ছিল, সব জায়গায় আপনার অনুসরণ করি, এই কথাটির আমরা সংশোধন চাই, তাহলে আপনি হকের উপর থাকতে পারতেন। এ বিষয়ে যদি আমরা দেখি তাহলে দেখব অনেক এরকম আকাবির আছে যারা সুন্নতের উপর নাই, সুতরাং ওই আকাবিরদের অনুসরণ করা যাবে না। চট্টগ্রামে একজন পীর আছেন, মারা গেছেন উনি, ওনার একটা খানকা আছে, মাদ্রাসা আছে, নাম বলবো না। ওখানে আমি নিজে দেখে এসেছি, উনি যে হোক্কাটা খাইতেন, হোক্কা চিনেন তো আপনারা, ছোট বাচ্চারা চিনবে না হোক্কা, যে হোক্কাটা উনি খাইতেন এই হোক্কাটা সেখানে সংরক্ষিত আছে বরকতের জন্য। যেই আকাবের হোক্কা খাইতেন, আপনি এখন ওই আকাবের অনুসরণ করে হোক্কা টানেন, এটা সুন্নত। কার সুন্নত? আকাবের সুন্নত। সুতরাং এসব বিষয়ে সতর্ক হতে হবে। যতটুকু কোরআন সুন্নাহ অনুযায়ী আছেন অতক্ষণ পর্যন্ত ওনার সাথে আছি, কোরআন সুন্নাহ অনুযায়ী নাই ওনার সাথে আমরা নাই।